আলিহি ওয়া আসহাবিহি ওয়ান নাসি আজমাইন। উপস্থিত সম্মানিত কাবার মেহমান বৃন্দ, আমরা ইতিমধ্যে আলোচনায় শুনেছি কাবা ঘর পৃথিবীর প্রথম ঘর, শ্রেষ্ঠ ঘর এবং নেয়ামতপূর্ণ ঘর সব দিক থেকে। তো আমরা কাবার মেহমান হয়ে আসছি। আর কাবার মালিক কে? আল্লাহ। দেখবেন কাবা ঘরে আমরা উনআশি নম্বর গেট দিয়ে এহরাম করে ঢুকি, এই গেটটা দিয়ে এহরাম ছাড়া ঢুকতে পারে? এই গেটে একটা কথা লেখা আছে কি, দুয়ুফুর রহমান, মানে কি আল্লাহর মেহমান বা রহমানের মেহমান। সেই রহমানের মেহমান হয়ে আমরা আসছি। আমরা এতদিন যেটা করেছি এটা ছিল এডিশনাল, এবং মূল কাজটাকে সঠিক করার জন্য প্রিপারেশন। তো অলরেডি প্রিপারেশন নিয়ে ফেলেছি। জুল হুলাইফা থেকে আমরা এহরাম বাঁধবো। এহরাম বেঁধে আমরা কোথায় যাব? মক্কাতুল মুকাররমায় গিয়ে আমরা হোটেলে বাগেজ রাখবো। আমাদের যে ব্যাগ ট্যাগ আছে, ভারী বস্তু আছে, রেখে আমরা কোথায় যাব? তাওয়াফ করতে। তাওয়াফ কয়বার করব? সাতবার। সাতবার তাওয়াফ করে মাকামে ইব্রাহিমে দুই রাকাত নামাজ পড়ব। মাকামে ইব্রাহিমে যদি জায়গা না পাই সেক্ষেত্রে আমরা কি করব? কাবার চত্বরের যে কোনো জায়গায়, অন্য কোনো জায়গায় নয়। দুই রাকাত নামাজে প্রথম রাকাতে ফাতিহার সাথে কি সূরা কাফিরুন, দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস। এরপরে আমরা যাব কোথায়? সাফা মারওয়ায়। কয়বার সাই করব? সাতবার। সাতবার সাই করে আমরা বের হয়ে মাথার চুল ছোট করব অথবা মাথা মুন্ডন করব। এরপর আমরা কোথায় যাব? হোটেলে। হোটেলে গিয়ে জিলহজ মাসের আট তারিখের জন্য অপেক্ষা করব, অথবা আমরা মক্তবের থেকে ইনস্ট্রাকশনের জন্য অপেক্ষা করব। যদি আমাদেরকে সাত তারিখ রাত্রে বলে তাহলে সাত তারিখ রাতে অথবা আট তারিখ ফজরের পর অবশ্যই জোহরের আগে আমাদের কোথায় যেতে হবে? মিনায় যাব।
মিনায়
আমরা মিনায় যাব আট তারিখ, আট জিলহজ। মিনায় গিয়ে আমরা জোহর, আসর, মাগরিব, এশা, পরের দিন ফজর, এই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব কোথায়?
মাগরিব ফজর মিনায়
মিনায়। ফজর পরে আমরা রওনা দিয়ে যাব নয় তারিখ আরাফাতের ময়দানে। কোথায়? নয় জিলহজ আরাফাতের ময়দানে যাব।
আরাফাতের ময়দানে
সেখানে গিয়ে আমরা জোহর এবং আসর কসর করব, একত্রে পড়ব। সেটা মসজিদে নামিরায় জায়গা পেলে মসজিদে নামিরায়, অথবা মোয়াল্লেম যেখানে ইনস্ট্রাকশন দেবে সেইখানে, এর বাহিরে নয়। তবে এবার সৌদি সরকারের ইনস্ট্রাকশন আছে যে চারটার আগে কেউ তাঁবু থেকে বের হবে না।
বাহির হবে না, বাহির হবে না
যখন আমরা পৌঁছাই আমরা অবস্থান করব কোথায়? তাঁবুতে।
তাবুতে।
এরপরে দোয়া কবুলের জায়গা জাবালে রহমত, সেখানে আমরা দোয়া করবো। আরাফাতের ময়দান পুরোটাই দোয়া কবুলের জায়গা, আমরা সেখানে কি করব? বেশি বেশি দোয়া করব। এরপরে সূর্য অস্ত গেলে কয় তারিখ? নয় জিলহজ সূর্য অস্ত গেলে মাগরিবের নামাজ আদায় না করে আমরা চলে আসব মুজদালিফায়।
নয় তারিখ মুজদালিফায়
মুজদালিফায় এসে যখন আসতে পারি তখন এসে আমরা কি করব? মাগরিব এবং এশা জামাতের সাথে আদায় করব, এক আজান দুই একামাতে, কসর ও জামা।
আদায় করব।
এরপর আমরা কোথায় থাকবো? মুজদালিফায় থাকবো। পরের দিন ফজর পড়ব। ফজর পড়ে আমরা কিছু সময় সূর্য ওঠার আগে, ফজর পড়ে, কথা বুঝেন, ফজর পড়ে সূর্য ওঠার আগে আমরা কোথায় যাব?
আমরা যাব শয়তানকে পাথর মারতে। বড় শয়তানকে কয়টা পাথর মারবো?
সাতটা।
সাতটা পাথর। এর আগে আমরা যখন মুজদালিফায় থাকবো তখন আপনাদেরকে নিয়ে পাথর সংগ্রহ করে রাখবো। ওই সত্তরটা পাথর সংগ্রহ করবো আমরা। সত্তরটা পাথরের মধ্যে থেকে আমরা কি করব? সাতটা পাথর বড় শয়তানকে মারবো। বড় শয়তানকে পাথর মারার পর মনে রাখবেন, এক নম্বরে হচ্ছে আরাফাতে অবস্থান করা। আরাফাত থেকে মুজদালিফা, মুজদালিফা থেকে শয়তানকে পাথর মারা, শয়তানকে পাথর মারার পরে আমরা যাব কোরবানি করতে। কোরবানি করব সুযোগ মতন, আমরা পাথর মারার আগে না, পাথর মারার পরে শয়তানকে পাথর মেরে কোরবানি করে মাথা মুন্ডন করতে হবে। মাথা মুন্ডন করে আমরা মোটামুটি ফ্রি থাকবো। এরপরে আমরা সুযোগ মতন বারো তারিখের পূর্বে, জিলহজ মাসের বারো তারিখের পূর্বে কোরবানি করার পর জিলহজ মাসের বারো তারিখের পূর্বে কি করতে হবে? আমাদের তাওয়াফ করতে হবে, ফরজ তাওয়াফ করতে হবে, যেটাকে তাওয়াফে জিয়ারাত বলে, তাওয়াফে জিয়ারাত বলে। এই তাওয়াফে জিয়ারাতটা করব এবং এর মাঝখানে আমরা শয়তানকে পাথর মারবো একুশটা করে, মানে বড় শয়তানকে ষাটটা, মেজো শয়তানকে ষাটটা, ছোট শয়তানকে ষাটটা, এভাবে করে আমরা পাথর মারবো। যদি আমরা বারো তারিখের পূর্বে, মানে আমরা যদি মিনায় তেরো তারিখ থাকতে না চাই, অবশ্যই বারো তারিখ সূর্য অস্তের আগে আমাদের এই পাথর মারা কমপ্লিট করতে হবে। এরপর আমরা হোটেলে আসবো সুবিধা মতন মক্কা ত্যাগ করার পূর্বে। কোথায় ত্যাগ করার পূর্বে? মক্কা ত্যাগ করার পূর্বে আমাদের বিদায়ী তাওয়াফ করতে হবে। মোটামুটি হজের আনুষ্ঠানিকতা এই পর্যন্তই। এই যে যতটুকু বললাম, আল্লাহ তাআলা আমাদের সকলকে মনে রেখে আমল করার তৌফিক দান করুক। বলে আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।